খগেন আছে সাথে, শিবাস্ত্র হাতে, ডাকাতার কঙ্কাল আবার নতুন রূপে, রহস্যে ঘেরা ম্যাজিকে ভরা ভূতেদের সাম্রাজ্য দেখবি যে তোরা। মার খেয়ে লাট, ভয় পেয়ে কাট, নতুন রূপে শ্মশানের সিকিউরিটি গার্ড।
জাদুমন্ত্র সবটা মিলে নেয় আজ বিচার সভায়। মহারাজ খগেন আবার আসছেন, শুরু হোক নতুন অধ্যায়। আবারও আমরা নিয়ে এসে হাজির শ্মশানের সিকিউরিটি গার্ডের নতুন এপিসোড। একবারও স্কিপ না করে পুরোটা দেখতে হবে, কারণ ভিডিও শেষে রইল একটি প্রশ্ন।
শোনো ভাই, বাবা তোকে দুচক্ষে দেখতে পারেন না। আমি ভেবেছি তোর জন্য শহরের বাইরে সমুদ্রের ধারে সুন্দর জায়গা একটা ঘর বানাবো। উইলিয়ামও বলল, হ্যাঁ ভাই, আমি ভাবছি সেখান থেকে আমরা একটা কোম্পানি বানাবো। তার মাধ্যমে দেশের মানুষের মধ্যে সেবামূলক কাজ ও মহাপুরুষের বাণী ছড়িয়ে দেবে। আমাদের অল্প প্রফিট থাকবে। আমাদের জাহাজ করে চিকিৎসা সামগ্রী নিয়ে আসব আর আস্তে আস্তে এটা একটা হাসপাতাল হিসেবে গড়ে তুলব। খুব সুন্দর ভেবেছিস ভাই, আমি কালই বিল্ডারকে ডেকে পাঠাচ্ছি। বাড়িটা তৈরি হলো একদম সমুদ্রের কাছে। আলফানসো আপত্তি জানালেন, কারণ সমুদ্রের মতিগতি বোঝা মুশকিল। ফ্রান্সিস শুনল না। সে বলল, একজন জাহাজ ব্যবসায়ীর জন্য জাহাজ আর সমুদ্রই তার প্রাণ, তাই বাড়িটা আমি সমুদ্রের ধারেই বানালাম। আলফানসোর আপত্তি ধোপে টিকল না। রোদ ঝলমলে সকাল। উইলিয়াম ঘরের দরজা খুলতেই বেরিয়ে দেখল বাড়ির সামনে বিরাট বাগানের ফাঁকা অংশে একটি ঝকঝকে নোঙর মাটিতে পোতা রয়েছে। তার বিশাল বেড়িটা একটা সুন্দর জাহাজের মাস্তুলে লাগানো। সকালের রোদের আলো ঠিক রাখছে। এসব দেখে ফ্রান্সিস বলল, কিরে ভাই, কেমন? উইলিয়ামও বলল, দারুণ। ফ্রান্সিস বলে উঠল, এটা আমাদের কোম্পানির সিম্বল হবে, নোঙর।
প্রচুর উদ্যমে কাজ শুরু হলো। হাসপাতালের উপযোগী জিনিসপত্র বানানো হলো বিদেশ থেকে। অল্প স্বল্প চিকিৎসাও শুরু হলো। স্থানীয় নেটিভরা সেই চিকিৎসা পেতে লাগলো। তারা ঝাড় ফুঁক ও তন্ত্রমন্ত্র বাদ দিয়ে এই হাসপাতালে ভিড় জমাতে লাগলো। উইলিয়াম ইস্ট ইন্ডিয়া কোম্পানির চাকরি ছেড়ে দিল এবং মনোনিবেশ করল চিকিৎসাবিদ্যা শিক্ষায়। অল্প সময়েই সে ভালো চিকিৎসক হয়েও উঠল। সেটা ছিল 1856 সাল। দেশ জুড়ে ইংরেজদের বিরুদ্ধে শুরু হয়ে গেল গোপনে গোপনে বিক্ষোভ। ভারতীয়রা যেন অপেক্ষা করছিল এক মহেন্দ্রক্ষণের, অথচ তাদের সামনে ছিল না কোনো শক্তিশালী এবং সঠিক দিক নির্দেশ। মজার ব্যাপার হলো, পর্তুগিজরা ভাবল এই তো সুবর্ণ সুযোগ, দেশীয় রাজাদের সাথে হাত মিলিয়ে ইংরেজদের এদেশ থেকে নির্মূল করে এই উপমহাদেশের হারমাদদের জয়ধ্বজা তোলা যাবে। স্থানীয় রাজা ভূকাল রানার সাথে তলায় তলায় ইংরেজ বিরোধী ষড়যন্ত্রে নামল আলফানসো। এসে গেল 1857 সাল, ভারতের প্রথম স্বাধীনতা সংগ্রাম। এক শীতের সকালে যখন রোগী আসতে শুরু করেছে, কিছু নেটিভ হৈ হৈ করে ঢুকে পড়ল। আসলে এরা সব ভূকাল রাজার লোক। আলফানসো ভূকাল তাদেরকে পাঠিয়েছে। এদের মধ্যে একজন হলো খার রানা, ভূকালের ভাই, অন্য দুজন ত্রিকাল মণ্ডল ও ভূষণ মণ্ডল। বন্ধ করো এই সব বিধর্মী চিকিৎসা, এবার আমাদের দেশ থেকে যাওয়ার সময় হয়েছে। আমাদের ওঝা গুনিন ঝাড় ফুঁক এসব কি করতে আসে? কি ব্যাপার হয়েছে? কি হয়েছে? এই সব শয়তানি চিকিৎসা বন্ধ করে বিদেশ চলে যান। কোনো চিকিৎসা বন্ধ হবে না, ভূকাল রাজার নির্দেশ, তোমরা চলে যাও। এই দেশের শাসনকর্তা ইস্ট ইন্ডিয়া কোম্পানি, তাদের আদেশ ছাড়া কারোর আদেশ মানি না। তোমরা বেরিয়ে যাও এখান থেকে, আমরা আবার আসবো। হুম।
বাবা, তুমি আবার উইলিয়ামের পেছনে লেগেছ। তোমাকে আমি তার জবাবদিহি করতে বাধ্য নই। এই মুহূর্তে আমি ঘর ত্যাগ করলাম, তবে তোমার সম্পত্তির অংশ আমি ছাড়ব না। ওই ইংরেজের বাচ্চাটাকে এমন শিক্ষা দেব না। এই সময় কিছু মূল্যবান চিকিৎসার যন্ত্রপাতি আনতে ফ্রান্সিসের প্রয়োজন হলো কলকাতায় যাওয়ার, কিন্তু সে দেশের অশান্তি ও ভাই উইলিয়ামকে নিয়ে চিন্তিত ছিল। উইলিয়াম দাদাকে বলল যে সে নিঃসন্দেহে যেতে পারে। ফ্রান্সিস বেরিয়ে পড়ল চিকিৎসার জিনিস আনতে। তারপর মহারাজ, পরের পৃষ্ঠাগুলো আর যে নেই, তাইলে পরেরটা অনুমান করতে হবে। তবে আমার মনে হচ্ছে এটা ওই বেরিওয়ালা বাড়ি। যাক মহারাজ, তবে কিছুটা তো আন্দাজ পাওয়া যাচ্ছে। কালকে ওখানে পৌঁছলে হয়তো আরো অনেক নতুন ক্লু পাওয়া যাবে। কালের ডায়েরির কথা যদি সত্যি হয়, তাহলে এই হলো সেই মাস্তুল। কারা যেন আসছে মহারাজ, কি করব? চুপ করুন, আমরা লুকিয়ে থাকব, দেখব কি হয়। তাড়াতাড়ি তাড়াতাড়ি ফিরে চলুন।
মহারাজ, মাটি খুইরা কি হইব? আমি এই বাংলোটা তৈরি করেছিলাম আমার প্রিয় ভাই উইলিয়ামের জন্য। আমরা দুই বন্ধু স্বপ্ন দেখেছিলাম ভারতীয়দের উন্নত চিকিৎসা দেওয়ার জন্য। অন্য কিছুই আমাদের উদ্দেশ্য ছিলই না। কিন্তু তোমরা এদেশীয় মূর্খ শয়তানগুলো আমাদের মহৎ উদ্দেশ্য বুঝতে পারলে না। যে রাত্রিরে আমি বাইরে গেলাম যন্ত্রপাতি কিনতে, যখন ফিরে এলাম দেখলাম আমার প্রিয় ভাই, আমার বন্ধু উইলিয়ামকে শেষ করে দেওয়া হয়েছে। জানতে পারলাম রাতের অন্ধকারে খারসিং আর তার দুটো লোক আমাদের কোম্পানির সিম্বল দেওয়া নোঙরের এই শিকল দিয়ে জড়িয়ে শ্বাসরুদ্ধ করে মেরে ফেলে আমার ভাইকে। আমি সেই আঘাত সহ্য করতে না পেরে নিজেকে গুলি করে আত্মহত্যা করি। তার আগে এই বাড়িটা আগুন দিয়ে পুড়িয়ে ছারখার করে দিই। কিন্তু কিন্তু এই জমিটা কিন্তু আমি ছেড়ে যাইনি। এই জমিতে থেকেই আমি নেগেটিভ ধ্বংস করব। আমার ভাইয়ের হত্যার বদলা নেবই আমি। এখন বুঝতে পারছো নরকঙ্কাল, এটা কোনো সাধারণ ভূত নয়, এটা একটা ফ্রান্সিসের প্রাচীন শক্তিশালী আত্মা। আর সেই আত্মাকে মুক্ত করতে হলে আমাদের সাহস আর বুদ্ধি দুটোই লাগবে। সেই লোহার বেড়িকে পুড়িয়ে ফেলতে হবে। ট্রিং ট্রিং ট্রং ট্রং, বেড়ি হবে পুরো জং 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 টং টং, বেড়ি পুড়ে ছং ছং, বেড়ি হয় জং জং। এখনই।
সেই রাতের পর থেকে আর কোনো নাবিক নিখোঁজ হয়নি। ধ্বংসস্তূপের রাতে আর কোনো মায়াবী আলো জ্বলে না। লোহার বেরির ভৌতিক আতঙ্ক শেষ হয়ে গিয়েছে। মহারাজ খগেন আর নরকঙ্কাল আর বাঙাল ভূতকে স্থানীয় ভূতেরা স্মারক হিসেবে হুবহু ওই রকম একটি বেরিওয়ালা নোঙর গিফট করল। গিরিশবাবু, আমার একটা অনুরোধ আছে। নিশ্চয়ই বলুন। ওই ধ্বংসস্তূপে একটা হসপিটাল করে দিন, তাহলে ফ্রান্সিস আর উইলিয়ামের আত্মা খুশি হবে।